দীপাবলীকে সামনে রেখে আজ কলকাতার শহীদ মিনারের সামনে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো গ্রীন বাজি বাজার 2025। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং বড়বাজার ফায়ারওয়ার্কস ডিলার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় আয়োজিত এই বাজি বাজার 14 অক্টোবর থেকে শুরু হয়ে চলবে 21 অক্টোবর পর্যন্ত, প্রতিদিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। আজ এই গ্রীন বাজি বাজারে শুভ সূচনা করেন কলকাতা পুলিশের পুলিশ কমিশনার মনোজ ভার্মা। উদ্বোধনের পর তিনি বাজারের প্রতিটি স্টল ঘুরে দেখেন। এই বাজারে মোট 37টি স্টল রয়েছে, যেখানে পশ্চিমবঙ্গ এবং বাইরের রাজ্য থেকে আসা প্রায় 1403টি লাইসেন্সপ্রাপ্ত প্রস্তুতকারী সংস্থার বাজি বিক্রির ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি স্টলের সামনে অনুমতিপত্র এবং সরকার ও পুলিশ নির্দেশিত বাজির তালিকা টাঙানো রয়েছে। পুলিশ কমিশনার স্পষ্ট জানিয়ে দেন যে কেউ যদি এই নিয়ম লঙ্ঘন করেন তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি সমস্ত থানাকে বেআইনি বাজির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে এবং সতর্কতামূলক দৃষ্টি রাখতে নির্দেশ দেন। এছাড়াও ফানুস ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ এবং ছোটদের সুরক্ষার দিকে বিশেষ নজর রাখার জন্য পরিবারগুলোকে অনুরোধ করেন। বাজি স্টলের বিক্রেতারা জানান যে 14 তারিখে সূচনা হলেও প্রথম দুদিন আশানুরূপ ভিড় হয়নি, তবে তারা আশা করছেন যে ধীরে ধীরে ভিড় বাড়বে এবং বাজার জমে উঠবে। এই বছর তারা সম্পূর্ণ নতুন ধরনের গ্রিন বাজি এনেছেন, যা ছোটদের মধ্যে বিশেষ আনন্দ দেবে। রং বেরঙের চরকি থেকে শুরু করে প্লেন আকৃতির বাজি, যা উড়ন্ত প্লেনের শব্দ সহকারে রঙিন আলো ছড়াবে, এমন সব নিত্য নতুন বাজি কিনতে ছোটদের ভিড় দেখা যাচ্ছে স্টলে স্টলে। দাদু ও বাবার হাত ধরে ছোটরা আসছে তাদের পছন্দের বাজি কিনতে। এই বাজি বাজারকে ঘিরে রয়েছে বিভিন্ন আকর্ষণীয় উপহার এবং গিফট।